নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন বাজে সকাল 9টা। চা বিস্কুট খেয়ে নিয়েছি। দিদি দোকানে আছে আর আমি দোকানে এরপর যাব। জামাইবাবু আছে দোকানে, তো একা একা ঘরে তো ভালো লাগে না, ওরা তো দোকানের মধ্যে আছে, জিনিস দেওয়া করছে। চলো আমিও যাই একটু দোকানে গিয়ে মালপত্র দিই খদ্দেরকে, কারণ দোকানে থাকলে না মনটা বেশ ভালো লাগে, কাজকর্ম করা হয় তো। আর নাহলে ঘরে বসে বসে একা একা থাকতে ভালো লাগে না। আর দোকানে থাকলে জামাইবাবুর সাথেও দুটো গল্প হয়, তারপরে দিদির সাথে গল্প হয়, হ্যাঁ তো ভালোই লাগে। আর এই তো দেখতে পাচ্ছ কাজের ছেলে চলে এসছে, আর দিদিও দাঁড়িয়ে আছে, দোকানের খদ্দেরকে মাল দিচ্ছে। আর এদিকে একটু দেখো এরা ঘুমোচ্ছে, চুপচাপ ঘুমোচ্ছে, কি সুন্দর। দেখো এদিকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখতে পাচ্ছ। আর এরপর আমি মুড়ি খেতে চলে এসেছি। এখন বাজছে 11টা। শসা আর চপ দিয়ে মুড়ি খাচ্ছি। জানো মুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করব, সকালবেলায় রুটি করার তো সময় হয় না। তো এখন দুপুর 2টো বাজছে, দোকান বন্ধ করে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ ঘরের ভিতরটা। তো এখন একটু আনাজপত্র সব বনিয়ে নেব, দিদি রান্না করবে। আর এখানে নিম পাতা নিয়ে বসে পড়েছি। নিম পাতা আর বেগুন দিয়ে ভাজা হবে। নিম পাতা তোমরা তো জানো আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও, আর কে কীভাবে নিম পাতা খাও সেটাও একটু জানিও। তো দিদি রান্না করছে, আর এদিকে রান্না করা হয়েও গেছে। এখন বাজছে 3টে। তো কী কী রান্না করছে দেখে নাও। ভাত, নিম পাতা ভাজা বেগুনের, আর পটল আলু তরকারি, ঝিঙে লাউ পোস্ত আর ডিম ভাজা আর মুসুর ডাল করেছে। তো খাচ্ছি, খেতে খেতে গল্প টল্প হচ্ছে। বোনপোটাও বসেছে, আমিও বসেছি, আর আমার মেয়েও বসেছে। জামাইবাবুর আগে খাওয়া হয়ে গেছে, কারণ জামাইবাবু প্রথমে খায়, তারপর আমরা খাই। তো খেতে খেতে বহুত রকম গল্প, হাসি ঠাট্টা সমস্ত কিছু হচ্ছে। এটাই একটা ভালো লাগে, সবাই মিলে একসাথে থাকলে গল্প আড্ডা মজা সমস্ত কিছু হয়, খাওয়া দাওয়া সবই হয়, ভালোই লাগে। আমি প্রায় দিদি বাড়িতে চলে আসি মাঝে মাঝে, যেহেতু কাছে তো 10-15 মিনিটের রাস্তা। আর এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, আর দিদি দেখো বসে বসে খেয়ে খেয়ে মানে খেতে খেতে গল্প করেই যাচ্ছে, গল্প করেই যাচ্ছে মেয়ের সাথে। সবাইকার খাওয়া হয়ে গেছে আর ও বসে বসে গল্প করছে, দেখেছ তো। যাই হোক, সব কিছু মিলেমিশে ভালোই লাগছে। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা আমাকে যত ভালোবাসা দেবে তত আমি আরও বেশি এগোতে পারবো। আর এদিকে দেখছো খাওয়া হয়ে গেছে, তারপর দেখছি একটা, এই যে দেখতে পাচ্ছ হনুমান এসেছে। তো বিস্কুটের ডিব্বাটা ওইখানে ছিল, তো নিয়ে নিয়ে খাওয়ার চেষ্টা করছিল। তো সেটা দেখে দিদি আবার বিস্কুটগুলো বের করে দিচ্ছে, নে বসে বসে তুই খা, তোকে আর ডিব্বা নিতে হবে না।
প্রায়ই আসে এই হনুমানগুলো। আর এখানে খুবই হনুমানের উৎপাত আছে, মাঝে মধ্যে আসে এইসব জ্বালায়। আর দোকানে ঢুকে মালপত্র নেওয়ার চেষ্টা করে, কিন্তু যাই হোক আমরা গার্ড করে থাকি বলে নিতে পারে না। আর এটা রাস্তার বাইরে, মানে রাস্তার সামনেই তো ঘরটা, তো সেখানে সুযোগ হয়েছে। আর বসে বসে খাচ্ছে, দেখছো কত সুন্দর হবে। ডাবগুলো এখানে ছিল, ডাবগুলোকে টেনে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এটাতে দিয়ে তো বেরোচ্ছে না। সবারই তো খিদে পায় বলো, এরা আর কোথায় খাবার পাবে, এইভাবেই ওরা খাচ্ছে। আর এখন তো গাছপালা সবই কেটে দিচ্ছে না, তার ফল কোথায় পাবে যে ফল খাবে বসে বসে। দেখেছো কত সব বিস্কুট দিয়ে সেগুলো গুঁড়ো করে একবারে যাচ্ছে তাই করেছে একবারে। আর কলাও ছিল, দিদি আবার কলাও দিল, কলা আলু এগুলো দিল, দিয়ে বসে বসে খাচ্ছে। চলো এরপর বাড়ি যেতে হবে, কারণ কালকে নারায়ণ পুজো আছে, তো জিনিস কেনাকাটা আছে, ঘরে অনেক কাজ আছে। তো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার নারায়ণ পুজোর জিনিস কিনতে যাব, অনেক কাজের চাপ। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ওকে, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো।